কিছুই না, বাড়িতে কিন্তু এরকম একটা তেল পটলের রেসিপি নিমিষেই করতে পারবে, কিছুই লাগবে না, কিছু গুঁড়ো মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে আগে পটলগুলোকে কিন্তু খুব ভালোভাবে দিয়ে নেবে, কারণ পটলগুলোর মধ্যে অনেক সময় কি হয় না, বালি থাকে, তো সেটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। কিছুই না, জাস্ট পটলগুলোকে ভালোভাবে প্রথমে ধুয়ে নেবে, তারপরে খোসা ছাড়িয়ে আবারও ভালোভাবে ধুয়ে নেবে, কারণ পটলে বালি থাকলে কিন্তু একদমই বাজে লাগবে। তো ভালোভাবে কচলে কাচলে ধুয়ে নেবে, দুভাগ করে নেবে, ব্যাস মোটামুটি রেডি। এরপরে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে পটলের ম্যারিনেশন করতে হবে। শুধু মাছ মাংসের ম্যারিনেশন তো হয় না, পটলেরও ম্যারিনেশন হয়, তো করে রেখেছিলাম। তো তারপরে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল, দিয়ে কালো জিরে, কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ সমস্ত দিয়ে একটু ভাজাভুজি করে নেবে। মোটামুটি পেঁয়াজটা একটু গাছাড়া ভাবে এলে দিয়ে দেবে পটলগুলো। তো পটলগুলো দিয়ে কিন্তু ভালোভাবে আবারও ভেজে নেবো একটু উল্টে পাল্টে। আসলে এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয় আর খেতেও দারুণ লাগে। নিরামিষের দিনেও করতে পারবে, শুধু পেঁয়াজটা স্কিপ করে যাবে। এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। ব্যাস একটু নরম হয়ে এসেছে, দিয়ে দিয়েছিলাম চিনি আর দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা। ব্যাস গরম ভাতের সাথে এরকম সার্ভ করেছিলাম তেল পটল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।